প্রিয় ভাই ও বোনেরা, তোমরা আজকের এই ভিডিওটির যে থাম্বনেল সেটা ঠিকই দেখেছো, একদম ভূগোলে জিরো থেকে হিরো হওয়ার তোমাদের একদম খুব ছোট্ট একটা টেকনিক, খুব অল্প সময়ের ভিডিও হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি ভালো লাগলে এবং তোমাদের যদি মনে হয় তোমরা সত্যি উপকৃত হবে তাহলে লাইক দিতে ভুলো না। দেখো, তোমাদের ভূগোল পরীক্ষা তোমরা দেবে 90 নাম্বারের, আর 10 নাম্বার থাকবে হচ্ছে প্রজেক্ট মার্কস। তাহলে এই যে 100 নাম্বার, 100 মার্কসের টোটাল তোমার পরীক্ষা হবে, এই 100 মার্কসের তুমি হিরো হতে গেলে তোমাকে কত পেতে হবে? তো আজকে আমি সম্পূর্ণ ক্যালকুলেট করে তোমাদের বলে দেব যে তোমরা কত নাম্বার পেলে একদম ঠিকঠাক নাম্বারটা হবে। দেখো, এই 90 নাম্বারের মধ্যে 46 মার্কস, 46 নাম্বার শর্ট কোশ্চেন থাকবে, including map pointing. Map pointing এ থাকবে 10 মার্কস, ঠিক আছে? তো দেখো, একটা জিনিস বলে রাখি, ম্যাপ পয়েন্টিং এ তোমরা কি করবে? ম্যাপ পয়েন্টিং এ তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা ইন্ডেক্স করবে এবং তার সাথে সাথে খুব সূক্ষ্মভাবে জায়গাগুলোকে কিন্তু চিহ্নিত করবে, তবেই কিন্তু ম্যাপ পয়েন্টিং এ তোমরা ফুল মার্কস পাবে। 10 মার্কস এখানটা থাকবে। আর 36 মার্কস, 36 নাম্বার থাকবে হচ্ছে এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান, শুদ্ধ অশুদ্ধ এবং স্তম্ভ, এই পাঁচটা বিষয় মিলে থাকবে হচ্ছে 36 মার্কস। আমার বক্তব্য হচ্ছে এই যে 46 মার্কস থাকছে, তোমরা এটা খুব ঠান্ডা মাথায় করো, খুব ঠান্ডা মাথায় তোমরা চেষ্টা করো এই 46 মার্কসের মধ্যে যেন তোমরা যে করেই হোক 40 মার্কস তোমরা এখান থেকে আনতে পারো। তাহলে তোমরা এখান থেকে যদি 40 মার্কসটা আনতে পারছো, আর থাকছে কি 2 নম্বরের থাকবে 12 নম্বরের, 12 নাম্বার থাকবে 2 নাম্বার মার্কস 2 এর জন্য। তাহলে আমি ধরে নিচ্ছি এই 2 নম্বরের জন্য তুমি খুব খারাপ করে লেখো, খুব খারাপ করে, তাও অন্তত পক্ষে তুমি 5 পাবেই যদি খুব খারাপ করে লেখো, তোমার যদি একটা বেসিক কনসেপ্ট থাকে সেটা থেকে। নেক্সট মান 3, তিনে থাকবে 12 মার্কস, সেখান থেকেও তুমি যদি খুব খারাপ করে লেখো অন্তত পক্ষে তুমি 4 কিন্তু পাচ্ছই। আর কি যদি মার্কস 5, সেক্ষেত্রে মার্কস 5, আমার যে আগের ভিডিওগুলো রয়েছে মার্কস 5 এর আমি কিছু সাজেশন দিয়েছি, তোমরা সেই সাজেশনগুলোও কিন্তু ফলো করতে পারো। তো এই মার্কস 5 এর এখানে দুটো কোশ্চেন থাকবে, দুটো কোশ্চেন খুব কমন কোশ্চেন পাবে তোমরা। মার্কস 2 এবং 3 যেটা, সেটা কমন না পেলেও মার্কস যে 5টা সেটা কিন্তু কমন পাবে। সুতরাং আমি ধরে নিই এখানটা যদি তোমরা 6 করেও পাও, তাহলে 3 3 6, 6 পেলে এটা হচ্ছে প্রাকৃতিক পোর্শন থেকে, অর্থনৈতিক পোর্শন থেকে তোমরা পাবে কত? অর্থনৈতিক থেকেও আমি ধরে নিলাম 3 3 6 পেলে, এই গেল। তোমাদের দেখো মার্কসটা কত আসছে, তোমার আসছে 10, 10 21 যোগ 21, এখানটা তোমরা কিন্তু ইজিলি 61 মার্কস প্লাস 10 মার্কস হচ্ছে তোমার প্রজেক্টে 71 কিন্তু জিওগ্রাফিতে হামেশাই পাওয়া যায়। একদম তোমরা যারা ভাবছো আমরা জিরো পাবো, কিন্তু না, তোমরা জিরো পাবে না। একটু যদি খুব সূক্ষ্মভাবে কাজগুলোকে করতে থাকো, পরীক্ষার হলেই যদি খুব সুন্দরভাবে কাজগুলোকে করো, তাহলে কিন্তু 71% মার্কস জিওগ্রাফিতে পাওয়া কোনো ব্যাপারই নয়, তোমরা কিন্তু পেতেই পারো। তো সমস্ত দিক বিচার করে তোমরা কিন্তু খুব সূক্ষ্মভাবে কাজগুলো করো। আরো একটা জিনিস কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, খুব বেশি দিন কিন্তু সময় নেই। আজকে তোমরা এই ভিডিওটি যখন পাচ্ছ 29 তারিখ, 30, 31 আর 1 তারিখ, তারপরেই কিন্তু তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। সুতরাং আর কোনো নার্ভাসনেস নয়, আর কোনো ভয় নয়, তোমরা কিন্তু একদম পরীক্ষার জন্য প্রিপেয়ার হয়ে যাও এবং ভূগোলে কিভাবে তোমাদের 71 তোমরা পেতে পারো সেই টেকনিক আমি তোমাদের দেখিয়ে দিলাম। খুব ঠান্ডা মাথায় পরীক্ষার হলে গিয়ে ভূগোল পরীক্ষা দাও। Okay, thank you.